বিরতির পর স্বাগত। বন্যা কবলিত রাজ্যগুলির জন্য এবার বিশেষ অর্থ প্রদান কেন্দ্রের। জানা গেছে, জাতীয় বিপর্যয় তহবিল থেকে বন্যা কবলিত রাজ্যগুলির জন্য বরাদ্দ 675 কোটি টাকা। বন্যার পর পুনর্গঠনের জন্য সাহায্যে tripura পাচ্ছে 25 কোটি টাকা, গুজরাটকে দেওয়া হচ্ছে 600 কোটি টাকা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এই মুহূর্তে কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যেই রাজ্যের যে বন্যা কবলিত এলাকা তা পরিদর্শন করে গেছেন কেন্দ্রীয় বিশেষ প্রতিনিধি দল এবং তার পাশাপাশি বন্যার ক্ষয়ক্ষতি সম্পর্কে রাজ্য যে তথ্য দিয়েছিল কেন্দ্রকে, তাতে করে আমরা জানতে পেরেছিলাম যে প্রায় 15 থেকে 18 হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে বন্যার ফলে। সাম্প্রতিককালে যে বন্যা দেখা দিয়েছে তাতে করে শুধুমাত্র tripura নয়, tripura র পাশাপাশি তোমার অসম, tripura র পাশাপাশি মণিপুর এবং তার সাথে গুজরাটেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল বন্যার ফলে। আর প্রত্যেকটা রাজ্যতেই কেন্দ্রীয় বিশেষ প্রতিনিধি দল গিয়েছিলেন পরিদর্শন এবং পর্যবেক্ষণে এবং দীর্ঘদিন তারা সমস্ত কিছু ক্ষতির পরিমাণ দেখার পর আজকে অবশেষে ঘোষণা দেওয়া হলো যেখানে বন্যায় ক্ষতিগ্রস্ত tripura এবং তার সাথে অন্যান্য রাজ্যগুলির জন্য আর্থিক অনুদান বরাদ্দ করা হয়েছে। বিশেষ করে কেন্দ্রীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর যে খাত রয়েছে কেন্দ্রের সেই বরাদ্দ থেকে এবার 675 কোটি টাকা ধার্য করা হয়েছে বা বরাদ্দ করা হয়েছে সেই সমস্ত রাজ্যের জন্য যেই রাজ্যগুলো বন্যায় অতিরিক্ত ক্ষয়ক্ষতি হয়েছে। 675 কোটি টাকা যেটা দেওয়া হয়েছে কেন্দ্রীয় জাতীয় বিপর্যয় তহবিল থেকে বন্যা কবলিত রাজ্যের জন্য, তার মধ্যে অন্যতম হচ্ছে গুজরাট, অন্যতম হচ্ছে মণিপুর এবং তার সাথে রয়েছে tripura. এবং তারই মধ্যে এবার গুজরাটকে দেওয়া হচ্ছে 675-এর মধ্যে 600 কোটি টাকা, সব থেকে বেশি অর্থ গুজরাটকে দেওয়া হচ্ছে। তার সাথে বাকি 60 কোটি টাকা তোমার দেওয়া হচ্ছে তোমার মণিপুরকে এবং বাদবাকি 25 কোটি টাকা তোমার দেওয়া হচ্ছে tripura কে, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। অর্থাৎ 25 কোটি টাকা রাজ্যকে দেওয়া হচ্ছে এবং তার জন্য রাজ্যের তোমার মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কেন্দ্রকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে। এবং আগামী দিনে যদি আর কোনো সাহায্য সহযোগিতা লাগে সেই সাহায্য সহযোগিতা করতেও প্রস্তুত রয়েছে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রের বিপর্যয় মোকাবিলা বাহিনী। তাদের যে ফান্ড রয়েছে সেই ফান্ডের থেকে টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু কেন্দ্রের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। রাজ্যের বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবিলায় এসডিআরএফ খাতে কেন্দ্রীয় বরাদ্দ এবং এনডিআরএফ এর অগ্রিম বরাদ্দ থেকে 25 কোটি টাকা রাজ্যকে দেওয়া হয়েছে ইতিমধ্যে। এবং আগামী দিনে মনে করা হচ্ছে যে এই টাকার মধ্য দিয়ে রাজ্যের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা অনেকটাই পুষিয়ে নেওয়া সম্ভব হবে। এছাড়াও মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এখনো পর্যন্ত যে টাকা বা যে অর্থরাশি বরাদ্দ পড়েছে তার মধ্যে দক্ষিণ জেলাতেই এখনো পর্যন্ত বরাদ্দ করা হয়েছে যেহেতু দক্ষিণ জেলা হচ্ছে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত, বাদবাকি জেলাগুলিতে এখনো পর্যন্ত সেভাবে কোনো কিছু বরাদ্দ করা হয়নি। তবে আগামী দিনে সমস্ত ক্ষতির যে পরিমাণ বা যে অঙ্ক তাকে হিসেব করে সবাইকে সমস্ত রকম ভাবে সাহায্য সহযোগিতা করা হবে, এমনটাই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীও জানিয়েছেন। তবে অন্যদিকে কেন্দ্রের এই আর্থিক বরাদ্দ বা আর্থিক অনুদানকে কেন্দ্র করে tripura সহ গুজরাট, মণিপুর এবং অন্যান্য যে রাজ্যগুলো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেকটা রাজ্যই বর্তমানে খুশি এবং তারা কেন্দ্রকে ধন্যবাদ জানিয়েছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ইতিমধ্যেই কেন্দ্রকে ধন্যবাদ জ্ঞাপন গুজরাট, tripura সহ বেশ কয়েকটি রাজ্যে, যারা যে সমস্ত রাজ্য বন্যা কবলিত সেই রাজ্যে ইতিমধ্যেই কিন্তু কেন্দ্র অর্থাৎ জাতীয় বিপর্যয় তহবিল থেকে টাকা পাঠানো হচ্ছে। রাজ্যের জন্য এসে পৌঁছাবে 25 কোটি টাকা, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা গেছে তথ্য অনুসারে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।